Yt-তে মানে দুটো মেন্টাল পেশেন্ট, দুটো মেন্টাল psycho, mentally disturbed, পুরো পাগল। পাগল বলবো না বদমাইশ বলবো না কি বলবো, কোনো ক্যাটাগরিজে আসে না। একটা পাগলি, সাদা পাগলি একটা, আর একটা মোষের মতো কালা একটা মোষ। সত্যি তোদের লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া কোথাকার। কটা ভিউজ পাওয়ার জন্য কতটা নিচে তোরা নামতে পারিস। আর তোদের যে ল্যান্ড লেডি আছে, তোদের যে লেডি বস, তিনি আর একজন। সত্যি মানে তোদেরকে না গণধোলাই দেওয়া উচিত। তোরা কি বলছিস এগুলো? এই সাদা পাগলি, তোকে বলছি, সাদা পাগলি psycho mental patient, তোকে বলছি রে, তোরা সিরিয়াসলি নিয়ে নিয়েছিস এই কেসটা যেটা হয়েছে ওই মেয়েটার, মানে অভয়ার কেসটা, তোরা কি সিরিয়াসলি নিয়ে নিয়েছিস? হ্যাঁ, প্রত্যেক দিন লাইভে বিচার চাই, বিচার চাই। তোরা কে রে? তোরা কে? কোন কোন চুনোপুটি একটা, কোথাকার কে তোরা? তোরা বিচার দেবার কে রে? হ্যাঁ, এই তুই টিএমসি কি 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 করিস না? এই সাদা পাগলি psycho, হ্যাঁ এই psycho, তোকে বলছি, তুই কার্ড দেখা না, তুই যে পার্টি ফার্টি করিস, কার্ড দেখা না, card show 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 the card. হ্যাঁ, টিএমসির কার্ড আছে তোর কাছে? তুই কি আরম্ভ করেছিস? আর ওই একটা নাম, ওই একটা নাম, মানে যেহেতু আমাদের ওয়াইটির দাদা ভাই যাকে তোমরা সবাই বলো, ওই সঞ্জয় হাট, যেহেতু নামের সাথে মিল আছে, এমন অসভ্য নোংরা জানোয়ার মেয়ে ছেলে এই দুটো, মানে সব সময় লাইভে ইয়েতে চিল্লাচ্ছে, ও একটা রেপিস্ট, ও একটা রেপিস্ট, ও একটা রেপিস্ট, হ্যাঁ ওকে ইয়ে করবো, তোমরা সব কিসের প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ না প্রতিবাদ, হ্যাঁ প্রতিবাদ কিসের? একটা ইংলিশ, একটা বাংলাও ঠিক মতো বলতে পারিস না তোরা, বাংলাটাও ঠিক মতো বলতে পারিস না। প্রতিবাদ, তোমরা করো, কেন তোমরা বসে আছো? তোমরা এখানে গিয়ে করো, হ্যাঁ তোরা কর। আর তুই কি করছিস রে গাদি? ওই সাদা psycho patient একটা, হ্যাঁ চেহারা দেখেছিস তোর কি হচ্ছে? পাগলিদের মতো চিল্লিয়ে যাচ্ছিস, পাগলিদের মতো, তোর চেহারা দেখেছিস? হ্যাঁ, এটা যেটা করছিস না, মানে এটা কি বলবো তোদের, মানে যদি জানতে পারে না সরকার, যদি জানতে পারে তোরা এই সমস্ত করছিস, আর কি বলছিস কালকে, মানে সত্যি হাসবো না কাঁদবো না আমি ওদের মা দিদিমার বয়সী, গিয়ে একটা চর কষিয়ে দেবো। কি বলছিস? আর তোদের তো কমেন্ট সেকশন বাবা, স্পেশালি ওই সাদাটার, ওই সাদা পাগলি psycho mental disbalance পেশেন্টটা, হ্যাঁ। আর তোর কমেন্টস যারা করছে তো জঘন্য নোংরা কমেন্টস করছে। আর তুই কি বলছিস? ওই সাদা ভেরি, তো তুই কি বলছিস রে? তুই আবার ঘাটের মরা বলবি তো বল সালি বল। তোর কথায় তোরা মানুষই না, তোদের কথা আমাদের কিচ্ছু যায় আসে না। এক কান্দি শুনবো, এক কান্দি বার করে দেবো। আরে আমি অনেক রেপুটেড একজন, অনেক হাই কোয়ালিফাইড একজন মানুষ আমি, আমার সারাউন্ডিংস অনেক অনেক, সুতরাং তোদের একটা কথা আমার কিছু যায় আসে না। তোরা না 10টার জন্ম নিলেও না এই আমার মতো হতে পারবি না। সুতরাং তোদের পায়ের তলায় পিস করে মেরে ফেলবো। তোরা কি ভেবেছিস ঘাটের মরা বলবি, আমার মেয়েকে গোদার খাসি বলবি বলে আমাদের খুব গায়ে লেগে যাবে? আরে তোরা নিজেরা কি আগে দেখ। হ্যাঁ, থুতুটা ছিটালে থুতুটা তোদের গায়ে পড়বে, কত থুতু যে তোদের গায়ে পড়ছে, তোদের লাজ লজ্জা বলে কিছু নেই। তোরা কি বলছিস? আমাকে কমেন্টস করেছে কালকে, কি বললি রাত্রিবেলা লাইভ করতে করতে কমেন্টসগুলো তো পড়িস আবার, প্রত্যেকে তো জঘন্যতম নোংরা নোংরা কমেন্টস করে, তোদেরকে মাসি বলে, যা তা করে। কোন দিন না সাবধান সাবধান, কোন দিন ওই কমেন্ট সেকশনে কেউ না কেউ এসে তোদের প্রত্যেক দিন একই জিনিস দেখছে, কিছু না হয়ে যায় তোদের। আর তোরা কি বলছিস? ওই সব খুনিরা না, সব যারা যারা এর সাথে জড়িত আছে, জানো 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 বন্ধুরা, জানো বন্ধুরা, শোনো তোমরা কি বলছে ওই সাদা ভেড়িটা, জানো বন্ধুরা, জানো জানো বন্ধুরা, আমাকে কমেন্টস করছে, জানো নোংরা নোংরা কমেন্টস আমাকে করে। এ তোরা কি দিন দুপুরে রাত্রিবেলা তোরা মানে আরে going crazy about or mentally, তোরা কিছু ভুগছিস? হ্যাঁ, এত সাহস তোদের কে দিয়েছে রে? এত সাহস তোদের কে দিয়েছে? ওই খুনি দলগুলো তোর লাইভে এসে ওরা এসে কমেন্টস করবে? সত্যি উরিস বাবারে, তোদেরকে তো তোমরা না এদের দুজনকে না একটু মেন্টাল অ্যাসাইলামে পাঠানো, মেন্টালি ওরা ডিসব্যালেন্স হয়ে গেছে, মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেছে সত্যি সত্যি। তোরা জানিস তোরা কি করছিস? আর একজন আছে তোর দিদি, মানে তোর খুব বন্ধু কাম দিদি, মানে বয়স্ক জনকে বলছি না, আরেকটা ওই দোলে দোদুল দোলে দুলো না, দোলে দোদুল দোলে দুলো না, ওই ওই হ্যাঙ্গিং হ্যাঙ্গিং, ওর হচ্ছে পুটকি ঢোকানো নিমকি ঘষে দেব, বেলুন, তারপরে এই যে এই একটা, হ্যাঁ, মানে কোনো রকম ভদ্র ভাষা নেই। লেখাপড়া তো শেখেইনি, মানে সাইকেলে করে স্কুলের গণ্ডি, পাঠশালার গণ্ডিও পেরোয়নি। তোদের হচ্ছে সব পুটকি, তারপর কি বলিস, নিমকি, কি আরও কী সব নোংরা ভাষা টাষা বলছি, ওই তোদের। আর প্যান্টি বৌদি প্যান্টি, তারপরে আর শেষের দিকে কি বলিস, ওই এদের ফাঁসি, ফাঁসি, মানে হ্যাঙ্গিং, মানে হ্যাং, মানে ফাঁসিটাও বলতে পারে, এদের একটা ফাঁসি, ফাঁসি হওয়া উচিত, ফাঁসি। হ্যাঁ, প্রমাণ দে, প্রমাণ, প্রমাণ, প্রণা, তোদের জন্য আমিও গেছি, মানে আমিও ভুলভাল বলতে শুরু করেছি। প্রমাণ, প্রমাণ বলে, কেমন প্রমাণ। আর এই হচ্ছে তোদের নিয়াত, এই হচ্ছে তোদের upbringing. R you don't have any other subject? I am asking to you both. হ্যাঁ, you don't have any other subject to say? YT করছো, হ্যাঁ YT করছো, তোমাদের থেকেই তো লোকেরা শিখবে না। তোমরা এদের দুজন বসে পড়ো লাইভে, all filthy language, my God, all filthy. Why are you shouting? গলা চিরে রক্ত বেরিয়ে যাবে, গলার প্রবলেম হয়ে যাবে। Why are you shouting? এত চিৎকার করা কি আছে রে? I don't know যে তোরা কি পরিবারে বিলং করিস, তোদের কালচার কি, তোদের বিলঙ্গিংস কি, তোরা কিভাবে ছেলেদের মানুষ করছিস। ছেলেরা তো তার মাকে ক্যামেরা ধরে দিচ্ছে, আরও দেখছে তার মা লাইভ করছে, ওইটারও দেখছে দোলে দোদুল দোলে দুলোনা ঝুলোনা, ওটারও ছেলে দেখছে। আর তোর mental patient, psycho mental patient সাদা, তুই বল না, তুই আমাকে ভিডিও নামাবি তো? না মা, I just kick on you, just I don't bother about you. তোরা একটা হাস্যকর পাত্র হয়ে গেছিস, তোদের কোনো কন্টেন্ট নেই, কোনো কিছু বলার নেই। হ্যাঁ, আর খালি ওই কমেন্টসগুলো পড়ছিস আর চিল চিৎকার পাচ্ছিস, কি চিৎকার, গলা চিরে রক্ত বেরোবে পরে, গলা চিরে আবার বলতে বসবি যেন আমাকে না অমুকের ইয়ে আমাকে বলেছে বাইরে গিয়ে আমাকে করে দেবে। এই একটা শিখেছিস, উঠতে বসতে শুতে, তারপরে কি খাস, খিচুড়ি খাস, সেদ্ধ চালের আবার, আতপ চালও না, একটা পেঁয়াজ একটা উচ্ছে ভেজে নিস আর ডিমের অমলেট করে নিস, এই তো খাবার। তার মানে যার ভেতরে সবসময় ওই চলছে, তার মানে খাওয়া দাওয়াও নেই এদের। ছেলেপেলেকেও মানে খেতে দিস না, তারাও ইউজড, তারা জানছে ওই তো আমার মা। হ্যাঁ, মা, মা শব্দটাকে না আমি মানে তোরা একটা মা, তোরা পরিবারের গৃহিণী, তোরা একটা ভালো পরিবারের যদি বউ হতিস, ভালো পরিবারের যদি স্ত্রী হতি, ভালো মানে হাজব্যান্ডের যদি ভালো স্ত্রী হতিস, তোদের হাজব্যান্ড না, তুই অন্যের হাজব্যান্ডই পড়িস কেন তোরা? এই টুন অ্যান্ড মমসের হাজব্যান্ড টাকলা টাকলা, প্রত্যেকটা পুরুষ মানুষদের ওপর। আর একটা খুব ভালো হয়েছে এই সঞ্জয় হাট, যেহেতু নামের সাথে মিল আছে, নামের সাথে সাচে মানে আনএডুকেটেড ইললিটারেট পার্সন, হ্যাঁ, যেহেতু নামের মিল আছে, ওই একটা হাতিয়ার, ওই একটা লাঠি করে নিয়েছি, লাঠি করে নিয়ে ওর ফাঁসি হবে, আমি তুই ফাঁসি দিবি? কিরে ওই মেন্টাল সাইকো পেশেন্ট সাদা, তুই ফাঁসি দিবি? ওই নামে যে আমার নাম নিতেও তো খারাপ লাগে, ওরে ফাঁসি দিবি তুই? তুই কোন পার্টির আছিস? কার্ড দেখা, কার্ডটা দেখা, স্নান ফান করিস তো নাকি কোনো রকমে বসে পড়িস, পান্তা ভাত খেয়ে বসে পড়িস টিকুচি গুষ্টি চিল্লাতে না? হ্যাঁ, চিল্লাতে বসে পড়িস, কোনো কন্টেন্ট নেই। আরে কন্ট্রোভার্সি তো তোদের দেখে আমরা ভুলে যাচ্ছি, কন্ট্রোভার্সি কর, কর, ভালো করে কর, ওই চিল্লিয়ে নোংরা নোংরা করে। আর আরেকটা তোর, আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, ওই যে আরেকটা তোর সহচরি, দোলে দোদুল দোলে দুলো না, ওইটা, ওই দুটো তোরা ডিসগাস্টিং, মানে জঘন্য একটা নোংরা ফালতু একটা। হ্যাঁ, তোমাদের এসছে না তো, ওই সাদাটাকে বলছি, তোর কমেন্ট বক্সে খুনিগুলো এসছে, তুই কি বলছিস? খুনিগুলো এসে জানো তো আমাকে না, ওরা সব এসছে, ওরা সব এসে আমাকে কমেন্ট করে, ওদের না আমি ধরিয়ে দেবো। তুই কোথাকার কে রে, কোথাকার কে? হ্যাঁ, কি করিস তুই? সারাক্ষণ তো বাড়িতে বসে থাকিস, দাওয়ানি খাওয়ানি এইসব করছিস। আর আরেকজন আছে, আরেকজন, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন বেদনার কলি তুমি দাও ভালো বেশে বধূ, বেদনার কলি তুমি দাও ভালো এরকম গাইতে পারবি? হ্যাঁ, বেসুরা বেতালা, যেমন নাচ তেমন গান, কিচ্ছু জানিস না, খালি নোংরামি করতে জানিস। বেশে বধূ ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারানে কেন তুমি সালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কাজলে কাজল, ওই যে আরেকটা আছে না, কাজলে কাজলে। আচ্ছা, আপনি কি করে জানলেন? আপনি কি করে জানলেন যে টিনা মার খেয়েছে? টিনা মার খেয়েছে? আরে তোরা না সত্যি, মানে তোরা একজন এইগুলো নোংরামি করছিস, আর তোদের যে তোদের ওপরেই যার পোস্ট আর কি, তার ওপরে তো ওই আমাদের আকাশবাণী, কারা রইল কপাট ভেঙে ফেলল ওই ওই করতে করতে আসে, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, এইসব গান। মানে কি রে? আর এদিকে গুড্ডে বিস্কিট খাচ্ছে, আকাশবাণীকে বলছি গুড্ডে বিস্কিট একটু চা দাও না, আমি না বাটি করে চা খাচ্ছি, আমি না চা খেতে ভালো করে চা খাচ্ছে, আর একটা গুড্ডে বিস্কিট খাচ্ছে। ও ও ভোগে যা, ভোগে ভোগ। আর তোরা কী সব বলিস না, মায়ের ভোগে মায়ের ভোগে বলিস না, মায়ের ভোগে যা বলবি না, এখন তো বলাটা বন্ধ করে দিয়েছিস। তা তোদের যে ডাইরেক্ট বস আছে, তুই টিনাকে নিয়ে পড়ে কাজলে কাজলে টিনাকে নিয়ে পড়েছিস কেন রে? হ্যাঁ, কিচ্ছু না, মেয়েটা তো ভালো, কিচ্ছু করেনি, কোনো মারফার কিচ্ছু, তোমরা শোনো, কিচ্ছু কর, কোনো মার খায়নি, কিচ্ছু হয়নি। কালকে কি বলছে? না না খেয়েছে খেয়েছে খেয়েছে, পিঠ পিঠ দেখাতে বলো, পিঠ। তোর মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার, এত তো কেস খেয়ে বসে আছিস, রোজ তো দৌড়াতে হচ্ছে, পয়সা রোজগার করছিস, সে পয়সাগুলো পিছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, কেসেতে পয়সা দিতে হচ্ছে, ওখানে যেতে হচ্ছে, হাজিরা দিতে হচ্ছে, তাও লজ্জা নেই না? এরা কোথা থেকে এসে নির্লজ্জ বেহায়ার দলগুলো? হ্যাঁ, কি বলছে ওই মিনা কে পিঠ দেখাতে বলছে, পিঠে নাকি মার খেয়েছে। আমি তো বলবো আবার একটা কেস করো বলবো। আর ওই যে ফন্দীপকে বলবো একটু মানুষ চিনতে শেখো, এত বোকা হয়েও না, টু মাচ বোকা, ইডিয়েট একটা, একদম ইডিয়েট। একটু দেখো, খাল কেটে কুমিরকে ঘরে ঢুকিয়েছো, খাল কেটে কুমির ঘর তোমাদের তছনছ করে দেবে। এদেরকে চেনো না, সাংঘাতিক এরা, এরা তোমাকে একদম পুরো শেষ করে দেবে আর নিজের চ্যানেলটাকে গ্রো করবে আর তোমাদের শেষ করে দেবে। একটু ভয় আনো ফন্দীপ, তোমাকে বলছি। চল টাটা, কেমন psycho? ও আমার সাদা বেরি psycho. হ্যাঁ, অত চিল্লেও না শোনো, অত চিল্লাতে নেই, অত চিল্লাতে। লেমন জুস খাবে, লালিপপ খাবে, তোমাদের চুষতে খুব ভালো লাগে। আমার ঘরে অনেক লালিপপ আছে, লজেন্স আছে, তোমাদেরকে দেবো কেমন? তোমাদের দুজনকে। আবার তোমরা গাঁথুনি গেঁথে বসো। এই একটা বলো মরকট মরকট, আর একটা কি বলো গোদার খাসি গোদার খাসি, আবার কি বলো খাটের মরা খাটের মরা, তোকে নিয়ে আসি। আবার বসে পড়ো। হরিহরায় নম কৃষ্ণ, কৃষ্ণ নাম কত করো। হ্যাঁ, যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, এগুলো কর। হারামির দল, হারামজাদির দল, লজ্জা করে না তোদের? নোংরা নোংরা কমেন্টস তো সব পুরুষ মানুষরা তোকে করছে। সামনে তো তোর দুটো ছেলে বসে থাকে, যেমন বাড়ি তেমন স্বামী তেমন সন্তানরা। এ বাজারের কিলো দরেও না, 1 টাকা দরেও বিক্রি করে দিয়েছে। নিজের গর্ভধারিণী মাকে বিক্রি করে দেয়। যে মায়েরা 1 টাকায় সন্তানরা স্বামীরা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিক্রি করে দেয়, তারা আবার মানুষ? যাদের সন্তান, যাদের মা, যাদের স্বামীরা তাদের স্ত্রীকে, যাদের সন্তানরা তাদের মাকে 1 টাকা দরেও না, কিলো দরে, কিলো দরেও বললে ভুল, 1 টাকা দরে এই বিক্রি করে। আর ওইটাকেও কাজলে কাজলে তারও একজন আছে, তোরা সব বিক্রি হওয়া মাল, 1 টাকা 2 টাকাও তোদেরকে কেউ কিনবে না। নিজের পরিবারের লোকরাই তো তোদের বিক্রি করে দিয়েছে, লজ্জা করে না? আর একবার আমি নোংরামি শুনে দেখি চিল্লাচ্ছে অজস, মানে কি বলবো। আর আরেকজন আছে ওই অযথা একটা মেয়েকে নিয়ে পড়ে আছে, মেন্টালি মহিলাকে ধর্ষণ করছে, মৌখিক ধর্ষণ হচ্ছে এখানে, মৌখিক ধর্ষণ, মৌখিক ধর্ষণ, মৌখিক ধর্ষণ হচ্ছে। একটি মেয়েকে বলছে তুই মার খেয়েছিস, তুই মার খেয়েছিস, ওই আমাদের টিনাকে বলছে, মুখে মুখে ধর্ষণ, ইয়ার্কি মারছ? হ্যাঁ, চড়িয়ে গাল লাল করে দেবো একদম। আর যেহেতু নামের সাথে মিল আছে সঞ্জয় হাট, ওইটার সাথে ওকে মিল করাচ্ছ না, ঝেঁটিয়ে না ঝাঁটা দিয়ে থাম্বেল ফটো বানাচ্ছ না।
অসহ্য। চলো এখানে শেষ করছি, আর মানে ভালো লাগছে না। মানে এইদিকে একটা কেসটা এখনও দফা রফা হয়নি, যেটা আরজি করে ব্যাপারটা এখনও আমরা যে সুরাহা হয়নি, এখনও চলছে। আর এরা কি করছে, ওই আরজি করটাকে, ওই কেসটাকে তুলে ওয়াইটিতে নিয়ে আসছে, ওরা নিজেদের মধ্যে করে নিচ্ছে এগুলো। মেন্টালি ডিসব্যালেন্স। হ্যাঁ, আরজি কর একটা আলাদা ব্যাপার, ওদের কেসটা আলাদা। হ্যাঁ, ওটার জন্য প্রোটেস্ট মিছিল টিছিল। তোরা ওয়াইটিতে আরজি কর নিয়ে আসছিস কেন? নিয়ে এসে ওই এর ফাঁসি হবে, তার ফাঁসি হবে, তাকে ঝোলাবো, তাকে এ করবো, কি হচ্ছে এগুলো? চলো তো welcome to my channel me and my mom. আমি চলো, প্রচণ্ড গরম আর তার মধ্যে অসভ্যতা আমি চূড়ান্ত হচ্ছে, চলো এখানেই রাখছি ভিডিওটা। আর এগুলো তো আমরা বয়োজ্যেষ্ঠ মানুষ, আমাকে তো প্রোটেস্ট করতে হবে। এই জানুয়ারির 3টে জানুয়ারি তো যাদের পরিবার বিক্রি করে দিয়েছে সোশ্যাল নেটওয়ার্কিং, আর কিছু বড় আছে যাদের সন্তান মাকে বিক্রি করে দেয়, তিনটে মাকে। একটা হচ্ছে কাজলে কাজলে, আর একটা হচ্ছে চল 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 মেরে হাতি, ঝুলো না ঝুলো না দোলে দোদুল দোলে ঝুলো না। না, আর সাদাটাকে কী না আমি জানি না, সাদা একটা, জানি না ওকে কী বলবো, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে। ওই দুটি চোখ দুটো আমার গেছে, তোর দিকে তাকালেই আমার ঘেন্না লাগে। ওয়াক থু থু থু, বাবা গ্যাস হয়ে যাচ্ছে, বন্ধ কর, আমার থেকে খারাপ কেউ হবে না। চলো tata, bye bye, see you, love you all, me and my মমের মম। আমি আবার একটা এদের নিয়ে হাসি মজা, এদের নিয়ে সিরিয়াসলি সিরিয়াস আমি বলবো যে এই যে মিনা মেয়েটিকে নিয়ে যা জলঘোলা হচ্ছে, মৌখিক মাউথ মলেস্ট করা হচ্ছে, যে না ও নাকি শ্বশুরবাড়িতে মারই খেয়েছে, কী প্রুফ আছে? এই তোরা যে কন্ট্রোভার্সি কোনো উইদাউট এনি প্রুফ করিস, উইদাউট এনি প্রুফ কেউ তোরা কন্ট্রোভার্সি চাইছিস করছিস, ভালোভাবে কর। ওই বাড়িতে গিয়ে দেখেছিস কি হচ্ছে না হচ্ছে, আর টিনা কতটা তার সন্তানকে ভালো না বাসে সেটা তোরা ঠিক করবি, তোরা বুঝবি। চল হাট, চলো তোমাদের সবাইকে লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।